আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই কিতাবটি হচ্ছে কুফরি কালাম। এই যে দেখেন, এটা হচ্ছে কুফরি কালাম। এই কিতাবটি যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন নকশাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু সম্পূর্ণ কুফরি কিতাব। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে বশীকরণের। এই যে দেখেন, জিন ভূতকে নিজের হাতের মুঠোয় এনে জিন ভূত দিয়ে আধ্যাত্মিক সাধন করে আনার দোয়া। এই যে দেখেন, এগুলো কিন্তু কুফরি মন্ত্র, কুফরি দোয়া, বুঝতেই পারতেছেন। রোগী দেখে রোগ নির্ণয় করা এবং রোগ সারানোর উপায় এখান থেকে বের করতে পারবেন। এই যে দেখেন, চিনি দিয়ে চোর ধরার প্রক্রিয়া, আয়নার উপর চোরকে দেখার দোয়া। এই দেখেন, চোরকে আয়নার ভিতরে দেখতে পারবেন। আয়নার ভিতর শত্রুকে দেখে তার চিকিৎসা করা। তারপরে দেখেন, কুকুরের কুকুর বিড়ালের যদি কামড়ায় তাহলে তার জন্য এই দেখেন জন্ডিস রোগের দোয়া এবং কবচ, অনেক কিছু আছে, অনেক। এই যে দেখেন নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কুফরি। পুরানো পেটের ব্যথা দূর করার দোয়া এবং কবচ দুইটাই আছে।
এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে বা পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আপনাদের হাতে যদি সেই কিতাবগুলো থাকে তাহলে নিজের কাজগুলো নিজেরাই করতে পারবেন, অন্য কোনো তান্ত্রিক বা ওঝার কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখেন, ভূত ছাড়ানোর কবচ এবং কি দোয়া, এই যে অনেক কিছু আছে, অনেকটাই বড়, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, তিন দিনের নারী বশীকরণ কবচ, এই যে যে কোনো মেয়ে বা পুরুষ বিয়ে বন্ধ করতে হলে এই দোয়া ও কবচ ব্যবহার করতে হবে, যদি সে কারোর বিবাহ বন্ধ করতে চান সেই ক্ষেত্রে। এই দেখেন, যে ব্যক্তির কোনো সন্তান হয় না তাদের জন্য এই কবচ ও দোয়া, সন্তান হওয়ার জন্য, সর্বরোগ দূর করার কবচ। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য যেটা আপনাদের কাজে লাগে।